আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে আজকের এই নতুন রেসিপিটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে রান্না করে দেখাচ্ছি খুবই কমন এবং সহজ একটি recipe. আপনারা সবাই কম বেশি এটি রান্না করে থাকেন, লাল শাক ভাজি recipe. খুব সহজ পদ্ধতিতে রান্না করে দেখাচ্ছি। আশা করছি আমার এই recipe আপনাদের ভালো লাগবে। এটি রান্না করার জন্য প্রথমে শাকটাকে খুব ভালো মতো পরিষ্কার করে 7 থেকে 8 বার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে এটা পানি ঝরিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। এ পর্যায়ে চুলার আঁচ হাই হিটে রেখে ঢাকনা ছাড়া রান্না করব 4 থেকে 5 মিনিট। আর মাঝে মাঝে এটাকে নেড়ে দিতে হবে, এতে করে শাকটা দলা পেকে থাকবে না। আর যদি আপনারা শাকটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করেন সেক্ষেত্রে শাকটা ওভারকুক হয়ে যাবে এবং ভর্তার মতো দেখতে হবে, খেতেও তখন খুব একটা ভালো লাগবে না। শাকটা 50% কুক হয়ে আসলে অর্থাৎ 3 থেকে 4 মিনিট রান্না করার পর দেখবেন শাকটা মিলিয়ে গিয়েছে। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ। এখানে আমি 12 থেকে 15টি কাঁচামরিচ নিয়েছি। আপনারা শাকের পরিমাণ বুঝে ঝালটা পছন্দ অনুযায়ী দিবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেভাবে দিবেন। শাকটা কিন্তু প্রায় রান্না হয়ে এসেছে। এখন এটা কড়াইতে লেগে ধরা পর্যন্ত আরো 3 থেকে 4 মিনিট খুব ভালো মতো এটাকে কুক করে নেব। এতে করে শাকটা ঝরঝরে হবে এবং খেতেও বেশ ভালো লাগবে। আর আপনাদের শাকে যদি এক্সট্রা কোনো পানি চলে আসে সেক্ষেত্রে পানিগুলো অবশ্যই ঝরিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু শাকটা ওভারকুক হয়ে গিয়ে ভর্তার মতো হবে, খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। আর শেষের দিকে কড়াইয়ের চারপাশে এভাবে শাকগুলো ছড়িয়ে দিবেন, এতে করে শাকের যে এক্সট্রা পানি আছে এটা খুব তাড়াতাড়ি শুষে নেবে এবং শাকটা ঝরঝরে হবে, খেতেও ভালো লাগবে। আর শাকটা তলানিতে ঠিক এরকম লেগে ধরলে এটাকে নামিয়ে নিতে হবে, ঠিক এরকম। অনেকে আছেন শাকটা একদম পুড়িয়ে ফেলেন, তখন কিন্তু এটা পোড়া পোড়া গন্ধ আসবে, খেতে কিন্তু ভালো লাগবে না। ঠিক এরকম একটু একটু তলানিতে লেগে ধরলে এ পর্যায়ে এটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন শাকটা কত লাল টুকটুকে হয়েছে। অনেকে আছেন শাক রান্না করতে পারেন না, ভর্তার মতো দেখতে হয়ে যায়, আর এই ভর্তার মতো শাক কিন্তু খেতে একদমই ভালো লাগে না। একই কড়াইতে দিয়ে দিলাম রসুন কুচি 2 কোয়া, সাথে 2টি শুকনা মরিচ আমি ভেঙে দিয়েছি আর একটি পেঁয়াজ কুচি। এখন এটাকে খুব লাইট ব্রাউন করে ভেজে নেব, বেশি কালচে করে ভাজবো না, এতে করে পোড়া পোড়া গন্ধ আসবে এবং শাকটা খেতেও ভালো লাগবে না। পেঁয়াজগুলো লাইট ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেলে শাক অ্যাড করে আরো 1.5 থেকে 2 মিনিট এটাকে হাই হিটে খুব ভালো মতো নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। খুব সহজ একটি recipe, আশা করছি আমার এই recipe আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর ট্রাই করলে আমাকে কমেন্ট করে জানাবেন। খুবই সহজ বানানো, আপনারা যে কোনো শাক আমার এই স্টেপগুলো ফলো করে রান্না করতে পারেন। দেখুন শাকটা কতটা সুন্দর কালারফুল হয়েছে, না অনেক বেশি ঝরঝরে হয়েছে, না অনেক বেশি ভর্তার মতো হয়েছে। লাল শাক দিয়ে কিন্তু আপনারা যে কোনো ডাল ভাত বা যে কোনো আইটেমের সাথে যদি এটা পরিবেশন করেন, এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে।
তো আজকের এই recipe দেখার জন্য যারা এখনো সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার recipe ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি Subscribe করে রেখে দিবেন। আর এরকম নিত্য নতুন এবং মজার মজার ভিডিও পেতে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন আশা করছি। সবাইকে ধন্যবাদ, বিদায় নিচ্ছি।